গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। চলে এলাম আনাজ ফানাজ কেটে নিয়ে, এখানে রান্না হবে সেই আনাজগুলো সব কেটে নিয়েছিলাম। এখানে শসা, পেঁয়াজ, টমেটো এসব কেটে নিয়েছিলাম মুড়ি খাওয়ার জন্য। আর করেছিলাম হচ্ছে আলু পটল দিয়ে সয়াবিন দিয়ে তরকারি হবে, কাঁকরোল ভাজা হবে, আর হবে আলু ভাজা হবে। সেই আনাজগুলো সব কেটে নিয়েছিলাম। আর হবে মাছের ঝাল, সব কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে আর মুড়ি খাওয়ার হবে হচ্ছে কুমড়োর তরকারি। সেই সব কেটে নিয়ে আনাজ একবারে ভালো করে ধুয়ে নিলাম। আনাজগুলো ভালো করে ধুয়ে না ধুলে আবার লাল লাল হয়ে যায়, পরে একটু দেরি হয়ে যাবে বলে ধুয়ে নিলাম। জলটা ঝরে যাবে রান্না যখন কি করবো। ঠিক আছে, চলো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। আবার কড়াতে তেল দিয়ে দিয়েছি। কড়াতে তেল দিয়ে পাঁচ ফোড়ন লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে কুমড়োটাকে দিয়ে দিলাম। কুমড়োর তরকারিটা করে নেবো। কুমড়োটা ভালো করে ভেজে কষিয়ে কষিয়ে দেবো।
কুমড়ো তরকারি রেডি হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে সয়াবিনের তরকারি হবে, এই যে আলু পটল সয়াবিন ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে এবং মশলাটা কষিয়ে নেবো।
কষে অনেকক্ষণ হলো সয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, দেখাতে ভুলে গেছি, কারণ হচ্ছে ফোন এসে গিয়েছিল, তারপরে ফোন করতে করতে কষিয়ে বসিয়ে দিয়েছি, দেখানো আর হয়নি। সয়াবিনের তরকারি রেডি প্রায় হয়ে গেছে, এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেব। চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। সকাল নয় এখন, দুপুর হতে চললো। খাওয়া দাওয়া করবো। বাবা এসেছিল, বাবা খেয়ে দিয়ে চলেও গেল। কালকে আমাদের মামনসার রান্না ছিল, সেই ভাত দিতে এসেছিল আজকে। চলো কি কি দিয়েছে একবার দেখি। ফ্রিজে ভরে রেখেছি তো ওই জন্য দেখাতে অসুবিধা হবে। এখানে দু রকমের তরকারি আছে, বাঁধাকপির তরকারি আর হচ্ছে এটা মাছের তেল দিয়ে একটা হয়েছে চচ্চড়ি টাইপের, আর হয়েছে এখানে হয়েছে টকের ডাল, আর হচ্ছে এখানে মাছের ঝাল, আর ভেতরে হচ্ছে মাছের টক, মাছের টক। আর এখানে হচ্ছে সব ভাজাভুজি আছে। এখানে তিলের বড়া, পোস্তর বড়া, পোস্তর বড়াটা আনতে গিয়ে গুঁড়ো হয়ে গেছে। আর আছে এই যে শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, হোপা ভাজা, আরো কি কি সব ভাজা, কুমড়ো ভাজা, কুদরি ভাজা, অনেক কিছু। এইগুলোই আজকে খাবো। আর এই গামলাটা, এই বড় গামলায় এক গামলা ভাত।
অনেক দিয়ে গেছে, অনেক কিছু। ঠিক আছে, ঠিক আছে, চলো।
চলো।
আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, মেয়ে স্নান করছে, স্নান করলে দিয়ে দেবো আর আমিও খেয়ে নেবো। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।